আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
ভাই, কি করেন?
ভাই, চাকরির গোড়াত পানি ঢালতাছি, চাকরির গোড়ায়, বুঝছেন?
ভাই, গাছের গোড়াতে না পানি ঢালে মানুষের চাকরি?
ভাই, আমরা মতন সাধারণ লোকে চাকরির গোড়া তো পানি ঢালন লাগে, বুঝছেন?
হ্যাঁ। ও, তো নতুন সরকার তো আইছে, বাড়ি যাবেন না?
ভাই, 16 বছর ধরে সরকার একটা ছিল। আমাদের আচ্ছা, 16 বছর, 17 বছর।
17 বছর রানিং। হ্যাঁ।
আমাদের এক পয়সার কোনো লাভ হয়েছে? হয় নাই না?
না, হয় নাই।
আমার মতো সাধারণ পাবলিক যারা আছে তারা এক পয়সা লাভ হয় নাই।
উল্টা ক্ষতি হয়েছে আরো। হুম।
ওই যারা হাইব্রিড নেতা তাদের লাভ হয়েছে।
হুম।
আচ্ছা যাক, এরপরে হচ্ছে কি আমরা পাসপোর্ট করছি 8,000 টাকার পাসপোর্ট 15,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
এরপরে পুলিশ ক্লিয়ারেন্স, পুলিশ পাসপোর্ট করতে পুলিশ ক্লিয়ারেন্স, আবার বিদেশ আসতে পুলিশ ক্লিয়ারেন্স, এত ক্লিয়ারেন্স কি লেগে ভাই?
হুম। হুম। হুম।
হয়রানি, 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 বুঝছেন?
হুম।
এরপরে আসার পরে এখন আবার এদিকে এই দেশেও সমস্যা, নানা রকমের সমস্যা, নানা আমাদের সমস্যা, না হওয়া যায় কপিল, বহুত সমস্যা।
আকামা বানাইতে সমস্যা, না পাওয়া যায় কফিল, না পাওয়া যায় কাউরে। হ্যাঁ।
তো আমাদের কত হইলো, 16 বছর থাকুক, 17 বছর থাকুক, নতুন সরকার যে আইছে তাদের কাছে আমাদের মতো সাধারণ পাবলিক কি যায়?
হুম। হুম।
কিছু যায় না। ওরা চায় শান্তিতে থাক, ভোট অধিকার।
হুম। হুম হুম।
দেশের মানুষ গত 15 বছর ভোট দিতে পারে না। আমরা চাই সবাই ভোট দেখ, নিজের নিজের প্রার্থীকে চয়েস করুক, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এখন কথা হচ্ছে গিয়া আপনার
যে আসুক, হ্যাঁ।
যে আসুক, ঠিক আছে, সুষ্ঠুভাবে ভোট দিবে, গণতন্ত্র আবার হাসিল করবে, সবাই সবার চয়েস মতো ভোটাধিকার ভোট প্রয়োগ করবে, এটা হচ্ছে মেইন কথা, বুঝছেন?
হুম। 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 হুম।
এখন আমাদের মতন সাধারণ পাবলিকে তো কিছু করে না। দেখা গেছে, হ্যাঁ, নতুন সরকার আইসে কইতেছেন আবার দেশে যাইতে, দেশে যায় দেখবো যে আবার আমার মতন সাধারণ পাবলিকের একই অবস্থা, কিন্তু ওই যারা আবার নতুন সরকার গঠন করবো, ওই নতুন নতুন হাইব্রিড নেতা হবো।
হুম। হুম। হুম।
দেখবেন যে হাইব্রিড নেতারা এদিক দিয়েও যায়, ওই দিকেও যায়, ওরা মাঝখান দিয়ে লাভ হয়, বুঝছেন?
হুম। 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 হুম।
আমরা এরকম আর চাই না, বুঝছেন?
হুম।
ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ইনশাল্লাহ।